তো নিয়ে চলে এসেছি আবার একটা ছোট্ট ভিডিও। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি বাগানের রাস্তায়। তো চলো বাগানের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাওয়া যাক আর তোমাদের সঙ্গে কিছু গল্প করা যাক।
পিকনিক।
তো যাচ্ছি সবাই দাদার বাড়িতে পিকনিক করতে। তো পিছনে আসছে দেখতে পাচ্ছ, আরো সবাই ওখানে আছে, আরো ধীরে ধীরে সবাই আসবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো যাচ্ছি এখন বাগান দিয়ে। দাদাদের বাড়ি হচ্ছে বাগানের কাছে, নতুন বাড়ি করেছে ওখানে। তো পিকনিক বাগানেও করা হয়ে যাবে। আর দিনটা খুব সুন্দর, একদম রৌদ্র রৌদ্র করেছে দিনটা। এটা বেশ কিছু দিন আগের ভিডিও, গেছিলাম ওখানে।
চলো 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 তাড়াতাড়ি চলো।
সব পিকনিক করছে বলতে সব জামাইগুলো মিলে পিকনিক করছে। তো ওখানে আসবে তিন চারটা জামাই, বুঝতেই পারছো। তো ওখানে মানে খুব সুন্দর করে আয়োজন করা হচ্ছে। তো চলো ওখানে আমি আর বোন যাচ্ছি এখন হেঁটে হেঁটে, আর ওরা দুই ভাই বোন যাচ্ছে দৌড়ে দৌড়ে।
সামনে দেখো,
তো আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি। তো গিয়ে ওখানে একটা গাছ আছে, একদম গাছটা মাটির মধ্যে ঠেকে থাকে।
মনে দেখো,
তো ওইখানে গিয়ে বসে পড়বো টুলের জায়গায় গাছে। তো কোনো ভয় নেই বাচ্চাদের, ওদের পড়বে না, একদম গাছটা নিচু আছে। তো এখানে বসে পড়বো। তারপরে দেখছি যে গাড়ির আওয়াজ, তো সবাই চলে আসলো, বাকি যারা আরও ছিল আসার। তো তোমাদেরকে দেখিয়ে দিই যে রান্না কি কি হবে। তো রান্না হবে বাঁধাকপির তরকারি, কলাইয়ের ডাল, পাঁপড় ভাজা আর মুরগি, দেশি মুরগি, আর হবে হাঁসের মাংস। তো চলো আজ হচ্ছে মেয়েদের রেস্টের দিন, আমরা শুধু রেস্ট করব। এদেরকে বাকি সরঞ্জাম দিয়ে দিয়েছি, ওই ভিডিওটা করা হয়নি, যা যা মশলা উপকরণ লাগে সব দিয়ে দিয়েছি। রান্না বান্না করবে ছেলেরা।
যাও খেলবা যাও।
তো এদিকে এখন ক্রিকেট খেলা হচ্ছে বাচ্চাদের সঙ্গে বড়রাও। আর তারপরে আমরা এখন খেয়ে নিচ্ছি চা। এই যে আমরা সব বোনগুলো জড়ো হয়ে গেছি আর সব জামাইগুলোও চলে এসছে। তো আজ হচ্ছে জামাইগুলোর রান্নার পালা আর আমাদের রেস্টের পালা। তো রান্নায় বসে পড়েছিল, তারপরে আমরা চলে গেছিলাম আলাদা দিকে গল্প করতে। চলো আমরা কিছুক্ষণ গল্প করবো, এদিকে এটা ছেলেরা রান্না করুক। তারপরে রান্না টান্না কমপ্লিট হওয়ার পর চলে এসেছিলাম ঘরের বাইরে। যেহেতু ছোট ছোট বাচ্চা বুঝতেই পারছো বাগানে বেশিক্ষণ থাকা যাবে না, ঠান্ডা হাওয়া চলছে। তো ওরাই সব রান্না করছিল। এই যে দেখো রান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো এবারে চলে যাব খাওয়ার পর্বতে। খাওয়া দাওয়াটা দেখিয়ে দিই তোমাদেরকে।
আমার ছেলের মন খারাপ হয়ে গেছে, ও ঘরে থাকতো না, ও বাইরেই থাকতো শুধু, ওই জন্য মন খারাপ করছে।
কি হলো?
এই যে এবার তরকারিটা নামানো হবে, তরকারিটা আগে দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে হাঁসের মাংস, দেশি মুরগিটা ভিতরে আছে।
ওর মা বোঝায় ওকে টিট।
আর এখানে পাতা টাতা দেওয়া হয়ে গেছে, দেওয়া মাত্রই কারেন্ট গেছিলো পালিয়ে, তারপরে আবার কিছুক্ষণ পর কারেন্টটা এসেছিলো, মানে খাওয়া দাওয়া শুরুর আগেই কারেন্ট চলে এসেছিলো। তো দেখিয়ে দিচ্ছি, এই যে পাঁপড় ভাজা, কলাইয়ের ডাল, ভাত, বাঁধাকপির তরকারি। আর এখানে এখন আমরা বসে পড়েছি, খাওয়া দাওয়া করাচ্ছে সব জামাইগুলোই, মানে জামাইয়ের আজকে খাটাখাটনির দিন। তো এই যে, তো ভিডিওটা আর বেশি লং করছি না, আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.